দলগুলোকে নিয়ে আসার জন্য আলোচনা করেছে এবং সেগুলো গণমাধ্যমে বিভিন্ন সময় এসেছে কখনো বিএনপির সাথে ঐক্যমন কমিশন আলাদাভাবে বৈঠক করেছে কখনো জামাতের সাথে কখনো এনসিপির সাথে কখনো আমাদের সাথে বা অন্য দলগুলোর সাথে কিন্তু এই নয় মাসের যে আলোচনা আমরা লক্ষ্য করলাম সরকারের পক্ষ থেকে যে প্রস্তাবনা ছিল সেই প্রস্তাবনায় আমরা পুরোপুরি ঐক্যমতে আসতে পারিনি আমরা মোটামুটি এইটি পার্সেন্ট ঐক্যমতে পৌঁছেছি আর টোয়েন্টি নিয়ে আমাদের ভিন্ন মত আছে আমি ঐক্যমত কমিশনকে বলেছিলাম যে আপনারা যদি আরো এক বছর আলোচনা করেন আপনারা কোনোভাবে এই টোয়েন্টি পার্সেন্টকে আপনারা ঐক্যমতে আনতে পারবেন না যেহেতু আমরা ভিন্ন ভিন্ন দল করি আমাদের কর্মসূচি আমাদের লক্ষ্য উদ্দেশ্য আমাদের আদর্শ প্রত্যেকটা দলেরই আলাদা সুতরাং এতটুকু মত পার্থক্য থাকবে তবে সরকার বা কমিশন যে জায়গায় ভুল করেছে সেটি হলো যখন এই কমিশনগুলো গঠিত হয়েছিল এই কমিশনের পক্ষ থেকে আমাদের প্রত্যেকটা দলকে আহ্বান করা হয়েছিল আমরা যাতে আমাদের প্রস্তাবনা ঐক্যমত কমিশনের কাছে আমরা উত্থাপন করি প্রত্যেকটা দল আমরা কমিশনের কাছে বা বিভিন্ন কমিশনের কাছে আমরা উত্থাপন করেছিলাম সরকার যদি এই যে তহবিলের মধ্যে কতটুকু মিল রয়েছে সেই মিলের আলোকে তারা শুরু থেকে সংস্কার শুরু করত তাহলে আজকে এই সংস্কার নিয়ে প্রশ্ন তৈরি হতো না আমরা লক্ষ্য করছি নির্বাচনের সময় ঘনিয়ে এসেছে কিন্তু এখনো পর্যন্ত আমরা দৃশ্যমান কোন সংস্কার আমরা দেখছি আমরা লক্ষ্য করছি বরং এই প্রশাসনে গবেন্দ সংস্থায় বিভিন্ন বাহিনীতে এমনকি উপদেষ্টা পরিষদের আওয়ামী লীগের প্রতি প্রেম রয়েছে সেই মানুষগুলো আজকে এই সরকার পরিসেবা করছে এই যে দর্শনেগণ ভর্তান পরবর্তী সরকারের কাছে আমাদের প্রত্যাশা ছিল না আমরা আগেই বলেছিলাম জে ডি জি এফ ভাই জে এন এস নির্বাচন হয়েছে কোন গন্ডা কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে হয়তো হাতে গোনা একজন কিন্তু অধিকাংশ ওই হাতিনার আমলের হাতিনাকে পৃষ্ঠপোষকারী গন্ডা সংস্থা কর্মকর্তারা এখনো পর্যন্ত সা পদে বহাল রয়েছে তাহলে আমার প্রশ্ন হলো এই গন্ডা সংস্থাকে রেখে আগামী নির্বাচন কোনোভাবেই সুষ্ঠু করা সম্ভব আপনারা জানেন সাবেক কলমকিত প্রধান নির্বাচন কমিশনার

কিন্তু গোয়েন্দা সংস্থার কোন সংস্কার করছেন না এইভাবে সুষ্ঠু নির্বাচন সম্ভবপর হবে না